ছোট গিন্নি, আপনার কি শরীর ভালো না?
তেমন কিছু না, একটু দুর্বল লাগছে। আমায় রুমে দিয়ে আসুন একটু। প্রিয়তা মহিলার কাঁধে এক হাত রেখে আর এক হাতে শাড়ি সামলে রুমে এলো। বিছানায় বসে বলল, দরজাটা চাপিয়ে যাবেন, আর কাউকে বলার দরকার নেই আমার শরীর খারাপ লাগছে। মহিলাটা মাথা নেড়ে জিজ্ঞেস করল,
আমি কি ঠান্ডা পানি আনতাম?
না, আপনি যান। মহিলাটা কিছু ভেবে রুম হতে বেরিয়ে গেল। প্রিয়তা বারণ করেছে তাতে কি, তিনি তো এটা বলে দিবে কাউকে সামনে পেলেই। মহিলা ভাবতে ভাবতে এগিয়ে গিয়ে সিঁড়ির কাছে যেতেই সাদনানকে সিঁড়ি বেয়ে উপরে আসতে দেখে হাত চাঁদ পাওয়ার মতো মুখে হাসি ফুটে উঠল। এই বাড়িতে কাজ করছে অনেক দিন ধরে। বাড়ির প্রতিটি মানুষ ভীষণ ভালো। পুরনো স্টাফের মধ্যে উনি এখনো যুগের বেশি সময় ধরে কাজ করে, তাই আলাদা একটু দাম রয়েছে। সাদনানকে আসতে দেখে দ্রুত পায়ে এগিয়ে গিয়ে মাথা নিচু করে রমণীয় কণ্ঠে জানালো,
ছোট সাহেব ছোট গিন্নি রুমেই আছে। শরীর মনে হয় ভালো না, কেমন হাঁটতে পারছি না, ধরে রুমে দিয়ে আইলাম।
সাদনান বুঝি পুরোটা শোনে, সে তো অর্ধেক শুনেই দিশেহারা। কানে যেন মহিলারা বলা কথাগুলো বাজছে। ধূপধাপ পা ফেলে কিছুটা দৌড়ে রুমে এলো। দরাম করে দরজা ঠেলে ভিতরে প্রবেশ করে। প্রিয়তা চমকে উঠে চোখ খুলে শোয়া থেকে উঠে বসে। সাদনান অস্থির পায়ে ছুটে এলো। প্রিয়তার মুখটা দুই হাতের আঁচলে নিয়ে বিচলিত কণ্ঠে জিজ্ঞেস করল,
আগে কেন বলনি শরীর খারাপ লাগছে?
কিচ্ছু হয়নি, শরীরটা এমনি দুর্বল লাগছে। আপনি কেন আসতে গেলেন? বিয়ে পড়ানো শুরু হবে তো এখন।
সবাই আছে সেখানে, তুমি খাবার কেন খাওনি?
আচ্ছা শুনুন, এত অস্থির হতে হবে না। প্রিয়তা বসা ছেড়ে দাঁড়িয়ে গেল। ড্রেসিং টেবিলের ড্রয়ার খুলে সেখান থেকে হাতে একটা কিছু নিল। সাদনান বউয়ের পিছনে দাঁড়িয়ে ভ্রু কুঁচকে নিল। প্রিয়তা হাতে কিট নিয়েছে। সাদনান সন্দিহান কণ্ঠে জিজ্ঞেস করল,
এটা কেন নিচ্ছ? তোমার কি তাই মনে হচ্ছে?
আগে টেস্ট করে আসি বলে উঠে দাঁড়াতে নিয়ে আবার মাথা ঘুরে গেল। সাদনান তড়িৎ বউয়ের কোমর পেঁচিয়ে ধরে। মেয়েটার এই এক সমস্যা, খাবার না খেলে মাথা ঘোরে, তার উপর শরীরে বমির ভাব সেই সকাল থেকে হচ্ছে, কিন্তু ভেতর থেকে কিছুই আসে না। অবশ্যই পেটে কিছু থাকলে তো বমি হবে। সাদনান প্রিয়তাকে কোলে তুলে ওয়াশরুমে গিয়ে এলো। প্রিয়তা হাসল, মানুষটা সত্যিই পাগল। প্রিয়তা ওয়াশরুম হতে বেরিয়ে আসে প্রায় 20 মিনিটের মাথায়, তাও সাদনানের ডাকাডাকিতে। সাদনান প্রিয়তা বেরিয়ে আসতে তাকে প্রিয়তার মুখের দিকে তাকিয়ে রইল। সাদনান প্রিয়তা বেরিয়ে আসতে আগে প্রিয়তার মুখের দিকে তাকিয়ে রইল। প্রিয়তা টলমল পায়ে এগিয়ে এসে জড়িয়ে ধরল সাদনানকে।
সাদনানের কিছু জিজ্ঞেস করতে হলো না। প্রিয়তা ফুপিয়ে উঠে ধরে আসা গলায় জানালো, কংগ্রাচুলেশন। সাদনান প্রিয়তার কথায় চমকালো। বুকের ভেতর ধুকপুক ধুকপুক শব্দ হলো। অধর চোরা তীর তীর করে কাঁপতে লাগলো। কাঁপা কাঁপা অধর চোরা সাদনান জিহ্বা ধারা ভিজিয়ে নিল একবার। কাঁপতে থাকা অধর চোরা নেড়ে অনেকক্ষণ পর বলে উঠল,
I can believe it জান, টাচ ওয়ান্স প্লিজ।
সাদনান প্রিয়তাকে ছেড়ে দিয়ে হাঁটু মুড়ে নিচে বসে গেল। প্রিয়তার পেট থেকে শাড়ি সরিয়ে উন্মুক্ত করল মসৃণ পেট। ডান হাতটা একবার আলগোছে ছুঁয়ে দিতেই বাচক হতে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে। সাথে সাথে মুছে নিয়ে মুখ এগিয়ে গম্ভীর গলায় অধর স্পর্শ করল প্রিয়তার পেটে। প্রিয়তা সাদনানের মাথার চুল শক্ত করে ধরে বলে উঠল, সবে তো কিছুদিন, এখনো।
আমার অস্তিত্ব, আমার তোমার ভালোবাসার এক প্রহর।
সাদনানের আবেগী কথায় প্রিয়তার চক্ষু চড়ক গাছ। মানুষটা সুস্থ আছে? কি বলছে নিজে জানে? এই গম্ভীর মন্ত্রীর মুখে এসব যে অকল্পনীয়। প্রিয়তা বিস্ময় ভুলে অবাক হয়ে বলে উঠল, আরো কত প্রহর বাকি তবে? সাদনান প্রিয়তাকে জড়িয়ে ধরল শক্ত করে, গভীরভাবে আলিঙ্গন করে শুধাল, ভালোবাসা সত্যি অদ্ভুত। ভালো সবাই বাসলেও পূর্ণতা কজন দিতে পারে? একদম শেষ পর্যন্ত লড়াই করে নিজের ভালোবাসাকে কজন নিজের করার সব রকম চেষ্টা করতে পারে? হয়তো সবাই পারে না, আবার অনেকেই পারে। তাদের মধ্যে রাহান একজন। শত শত বাধা অতিক্রম করে জীবনের সাথে অনেকটা যুদ্ধ করে সে নিজের ভালোবাসার মানুষটাকে আজ নিজের করে পেয়েছে। আজ নিজেকে পূর্ণ মনে হচ্ছে। বুকের বাপাশের রমণীটা আজ তার ঘরে একই সাথে বসে আছে। এখন আর কোনো ভয় নেই, কেউ দেখে ফেলবে এমন কোনো আতঙ্ক নেই। সারা বিয়ের সাজ সেরেছে ফটো তোলার পরপরই। গায়ে এখন ফিনফিনে পাতলা সাদা মাঝে মিষ্টি কালারের সংমিশ্রণে একটি শাড়ি। কোমর সমান চুলগুলো ছেড়ে দেওয়ার অধরে লাল টকটকে লিপস্টিক মাখা, চোখেগুলো সুন্দর করে সাজানো, চুল থেকে মাতাল করা এক স্মেল আসছে। রাহান চোখ বন্ধ করে নাক ঘষে ঘাড়ে চুলের ভাঁজে নাক নিয়ে লম্বা শ্বাস টেনে নেশাময় কণ্ঠে জিজ্ঞেস করল,
কি করব, পাগল হয়ে যাচ্ছি।
নিজেও চোখ বন্ধ করেছিল। হঠাৎ রাহানের কথা শুনে চোখ খুলে নিল। শরীর জুড়ে প্রথমবারের ন্যায় কোনো পুরুষের এতটা সন্নিকটে এসে অবস্থা নাজুক। সরে বসার চেষ্টা করে, নিজেকে ছাড়ানোর চেষ্টাও করে, তবে কোনো তাতেই সফল হয় না। রাহান চেপে ধরে নিজের সাথে বসে আছে। সারা কিছুটা মজার ছলে বলে উঠল,
এখন বললেন পাগল হয়ে যাচ্ছেন, তো দূরে থাকুন।
এই মেয়ে, একদম হেয়ালি করবে না। I want you immediately, all by yourself.
সারা কিছু বলার আগেই রাহান সারাকে ঝট করে কোলে তুলে নিল। সারা দুই হাত এগিয়ে গলা জড়িয়ে ধরল রাহানের। রাহান বিছানার দিকে এগিয়ে যেতে যেতে বলে উঠল,
অনেক সাধনার ফল তুমি সুন্দরী, যা এতদিন দেখার সাধ্য থাকলেও ছুঁয়ে দেখার উপায় ছিল না। আজ থেকে রোজ ছুঁয়ে দেখা যাবে।
সারাকে বিছানায় শুইয়ে দিয়ে রাহান একটা রিং সারার হাতে পরিয়ে দিল। সারার হাতের উল্টো পিঠে চুমু খেয়ে বলে উঠল,
I want you all to myself, can I?
Yes.
ইস, রাহান বুঝি আরো দেরি করে বউয়ের অধর চেপে ধরে ছটপট। অতপর দুই ভালোবাসার মানুষের ভালোবাসা উজাড় করে একে অপরকে ভালোবাসতে মত্ত হলো। রাত যত গভীর হলো দুটো মানুষের নিঃশ্বাসের শব্দ ঠিক ততটাই ভারী হলো। কবির গাড়ি থেকে নামলো আগে, ঘুরে গিয়ে ওপাশের দরজা খুলে বউকে গাড়ি থেকে ধরে নামালো। ড্রাইভার দৌড়ে এলো। কবির নিচের হাতের চাবি ড্রাইভারকে দিয়ে গাড়ি গ্যারেজে রাখতে বলে এগিয়ে এসে কলিং বেল চাপল। কালাম খান সদর দরজা খুলে ছেলে বউকে দেখে অবাক হলো, বিস্ময় নিয়ে বলে উঠল,
সন্ধ্যায় এলাম আমি, তখন তো বলনি।
ওর নাকি ভালো লাগছে না, তোমার জন্য মন কেমন করছে, তাই এই রাত বিরেতে চলে এসেছি।
সবাই আসতে দিল?
অনেক বুঝিয়ে সুঝিয়ে রাজি করিয়েছি তিন্নি।
কালাম খান আর কিছু বলল না। তিন্নিকে ধরে নিয়ে বাড়ির ভিতরে এলো। তিন্নি লম্বা শ্বাস নিল। অনেকদিন পর নিজের ঠিকানায় এসে মনের মধ্যে আলাদা একটা শান্তি লাগছে। ভাবতেই মন ভালো হয়ে যায়। নিজের একটা ঠিকানা হয়েছে, একটা বাড়ি আছে, পরিবার হয়েছে। দিন শেষে মানুষগুলো তাকে ভালোবাসে। মির্জা বাড়ির যেন আনন্দের শেষ নেই। প্রিয়তা কনসেপ্ট করেছে, কথাটা সবাই জানা মাত্র হৈ হৈ পড়ে গেল। সওদাগর বাড়ির সবাই মির্জা বাড়ি রয়েছে। তারা সবাই বেশ খুশি। তাদের আদরের ছোট প্রাণটা মা হবে। শফিক সওদাগর মেয়ের মুখপানে তাকিয়ে থাকে। মিতা সওদাগর স্বামীর পাশে দাঁড়িয়ে নিচু স্বরে বলে উঠল,
আমার মেয়েটা এভাবে যেন সবসময় সুখী থাকে।
প্রিয়তা আম্বিয়া মির্জার পাশে বসে আছে। সাদনান একটু দূরে সিঁড়ির কাছে রেলিংয়ে হেলান দিয়ে ট্রাউজারের পকেটে দুই হাত রেখে লিভিং রুম পর্যবেক্ষণ করছে। রাত অনেকটাই হয়েছে, খাবার খাওয়া শেষ, কিন্তু আড্ডা যেন আজ শেষ হওয়ার নামই নিচ্ছে না। সাদনান মনে মনে সবার উপর বিরক্ত হলো। প্রিয়তা রাতের খাবারটা ঠিকঠাক খেতে পারেনি। সোফিয়া বেগম দুধের গ্লাস হাতে প্রিয়তার পিছনে দাঁড়িয়ে আছে। সাদনান মায়ের দিকে এক পলক তাকালো। সোফিয়া বেগম ছেলের দিকে তাকিয়ে প্রিয়তাকে বলল,
এখন রুমে যা, রেস্ট কর গিয়ে, আর হ্যাঁ, এটা নিয়ে যা, শোয়ার আগে খেয়ে নিবি গু।
প্রিয়তা চোখ পিটপিট করে তাকালো শাশুড়ির দিকে। আয়ান বোনের দৃষ্টি বুঝতে পেরে গম্ভীর কণ্ঠে বলে উঠল,
এভাবে তাকিয়ে লাভ নেই, আগে না খেলেও এখন থেকে খেতে হবে।
সবার জোড়াজুড়িতে প্রিয়তা দুধের গ্লাস নিয়ে রুমের উদ্দেশ্যে হাঁটা ধরল। সাদনান আগেই রুমে চলে এসেছে। প্রিয়তা রুমে এসে দুধের গ্লাস সেন্টার টেবিলের উপর থেকে কাবার্ড থেকে রাতের পোশাক নিয়ে ওয়াশরুমে গেল। সাদনান পুরোটা সময় সোফায় বসে বউয়ের সব কার্যকলাপ অবলোকন করে, অতপর বেরিয়ে আসে রুম হতে। লিভিং রুমের সবাই তখন যার যার রুমে চলে গিয়েছে। কিচেনে শুধু একজন কাজের লোক সব গুছিয়ে রাখছিল। সাদনানকে কিচেনে দেখা মাত্রই তিনি বলে উঠল,
ছোট সাহেব কিছু লাগবো আমারে কন।
না খালা, আপনি যান, আমি নিজে পারবো।
সাদনানের আদেশ পেয়ে তিনি বিনা বাক্যে রান্নাঘর ত্যাগ করে। সাদনান আগে একটা ক্যাবিনেট খুলে সেখান থেকে একটা স্যুপের প্যাকেট বের করে। সেটা রান্নাঘরে একটা বড় কাপে নিয়ে রুমে আসার জন্যে ঘুরে দাঁড়াতেই নজরে পড়ে প্রিয়তা গায়ে একটা মোটা ওড়না পেঁচিয়ে রান্নাঘরের দরজার সামনে দাঁড়িয়ে আছে। ভ্রু কুঁচকে এগিয়ে সাদনানের পাশে এসে দাঁড়িয়ে বলে উঠল, আমি জানি আপনি এসব আমাকে গেলানোর জন্য করেছেন, কিন্তু এই মুহূর্তে কিচ্ছু খাওয়া আমার পক্ষে সম্ভব নয়। প্রিয়তার থমথমে কণ্ঠ শুনে সাদনান হেসে দিল। অতপর এক হাতে প্রিয়তার বাহু টেনে ধরে হাঁটতে হাঁটতে বলল,
কিন্তু খেতে হবে, you know. না না, আমার একদম পছন্দ নয়।
প্রিয়তা কিছু বলতে পারল না। সাদনান রুমে এসে বউকে বিছানায় বসিয়ে নিজেও পাশে বসল। প্রায় অর্ধেকটা স্যুপ খাইয়ে দিল। প্রিয়তা নাক মুখ কোচকালো, তবে ভালো লাগলো, আবার পেটেও ক্ষুধা, তাই খেয়ে নিল। সাদনান স্যুপের বাটি রেখে দুধের গ্লাস সামনে ধরল। প্রিয়তা মুখ ভোতা করে গ্লাস হাতে ঢকঢক করে অর্ধেক গ্লাস খালি করে দিল। পরপরই মুখ হতে গ্লাস সরিয়ে ওয়াক করে সব সামনে দাঁড়ানো সাদনানের উপর ঢেলে দিল। সাদনান চোখ ছোট ছোট করে বউয়ের দিকে তাকালো। প্রিয়তার মুখ ভয়ে ফাটা বেলুনের ন্যায় চুপসে গিয়েছে। সাদনানের হাসি পেল, তবে হাসল না। এখন হাসলে বউ তার আহ্লাদে গদগদ হয়ে যাবে, আর খাবে না সে জানে, তাই হাসি টুপ করে গিলে নিল। থমথমে কণ্ঠে কাবাডের দিকে এগিয়ে যেতে যেতে আদেশের স্বরে বলল,
পুরোটা শেষ করো, আমি ফ্রেশ হয়ে এসে যেন গ্লাস খালি দেখি। আর খবরদার, ফেলে দেওয়ার চেষ্টা করবে না।
প্রিয়তা সাদনানের কথায় থমথমে খেল। কি ভয়ঙ্কর মানুষ, মনের কথা বুঝে যায়। সাদনান ওয়াশরুমে চলে গেলে প্রিয়তা অনেকটা কষ্ট করে দুধটা খেয়ে নিল। ফেলে দেওয়ারও উপায় নেই, ওয়ার্নিং দিয়ে গিয়েছে, বাধ্য হয়ে খেতে হলো। সাদনান ওয়াশরুম হতে বেরিয়ে এলো 5 মিনিটের মধ্যে। এসেই দেখলো বউ তার শুয়ে পড়েছে। সাদনান লাইট অফ করে নিজেও এসে প্রিয়তার পাশে শুয়ে পড়ল। প্রিয়তা সাদনানের বুকে মাথা রেখে গেঞ্জির বোতাম খুলতে নিলেই সাদনান বাধা দিল। প্রিয়তা ভ্রু কুঁচকে তাকালো। ড্রিম লাইটের স্বল্প আলোয় বউয়ের ভ্রু কুঁচকানো দেখে সাদনান প্রিয়তার কপালে অধর স্পর্শ করে মৃদু কণ্ঠে বলল,
কাল ডক্টরের কাছে যাব, টেস্ট করব। এখন আর কোনো রিস্ক নিতে চাচ্ছি না জান।
কিচ্ছু হবে না, আপনি বেশি বোঝেন। প্রিয়তা নিজেই সাদনানকে শক্ত করে জড়িয়ে ধরে। সাদনান বুঝি বউয়ের ডাকে সাড়া না দিয়ে থাকতে পারে? অগত্যা নিজেও বউয়ের পাগলামিতে সঙ্গ দিল।
রাত 2:30 বাজে জান, প্লিজ ঘুমিয়ে পড়ো।
সাদনান বউয়ের দিকে অসহায় চোখে তাকিয়ে বলল, কিন্তু প্রিয়তা কাট কাট কণ্ঠে জবাব দিল, একদম না। আপনি আমাকে নিয়ে যাবেন কিনা বলেন। সাদনান এবার এগিয়ে এলো। প্রিয়তার ৮ মাসের ভরা পেটে এক হাত রেখে আর এক হাত প্রিয়তার গালে রাখে। রাত বাজে 2:30। আর এই মেয়ে এই রাতে ছাদে গিয়ে বৃষ্টিতে ভিজতে যাওয়ার জন্যে সে কখন থেকে তর্ক করে যাচ্ছে। সাদনান জানে বউকে সে অনুমতি না দিলে বউ এক পাও নাড়াবে না, কিন্তু জেদ দেখাচ্ছে। সাদনানের হাত প্রিয়তা ঝট করে সরিয়ে দিল। তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলে উঠল, যাবেন না তাই তো?
No, never.
Sadnan থমথমে কণ্ঠে কথাটা বলেই ঘর ছেড়ে বেরিয়ে গেল। প্রিয়তা ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে সেদিকে। সাদনান মিনিট 10 মিনিটের মধ্যে ফিরে এলো, হাতে পাস্তা একটা মিনি প্লেট। প্রিয়তা তখন উল্টে ঘুরে শুয়ে আছে। সাদনান এগিয়ে গেল, বিছানায় উঠে বসে বউকে খুব সাবধানে টেনে তুলল। প্রিয়তা মোচড়ামুচড়ি করেও কোনো লাভ হয় না, বসে মুখ ঘুরিয়ে রাখল। সাদনান এক হাতে প্রিয়তার মুখ চেপে ধরে মুখের সামনে খাবার ধরতেই প্রিয়তা মুখ শক্ত করে রইল। সাদনানের চোয়াল শক্ত হয়ে এলো। মেয়েটা দিন দিন কি বেশি ঘাড়তারা হচ্ছে? ইদানিং বেশি করে হয়তো প্রেগনেন্সির জন্য। সাদনান রাগ গিলে নিল। মুখ এগিয়ে বউয়ের কপালে ওষ্ঠ ছুঁয়ে দিয়ে মৃদুস্বরে বলে উঠল,
জান আমার, খেতে হবে। আমি জানি তোমার ক্ষুধা পেয়েছে।
প্রিয়তা টলমল চোখে তাকালো সাদনানের দিকে। সত্যি ওর খিদে পেয়েছে, কিন্তু মনটা বলছে একবার বৃষ্টির পানি ছুঁয়ে দেখার জন্য। প্রিয়তার মাথায় চট করে একটা বুদ্ধি এলো। গম্ভীর কণ্ঠে বলে উঠল, আপনি জানেন বাবু পেটে এলে মায়ের মন যা চায় তাই করতে হয়।
অবশ্যই করার মতো হলে এমন বেহুদা আবদারের কোনো মানে নেই।
সাদনান প্রিয়তাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে মুখে খাবার পুড়ে দিল। প্রিয়তা মুখ ভোতা করে খাবার খেয়ে নিল। এখন যত যাই করুক সাদনান যে খাবার পুরোটা শেষ না হওয়া পর্যন্ত দমে যাওয়ার পাত্র নেই। খাবার শেষ সব গুছিয়ে রাখতে রাখতে 3টার বেশি সময় বেঁচে গেল। প্রিয়তা সহ সাদনান তাহাজ্জুদ পড়ে নিল। সকালেও প্রিয়তা ঠিক আগে আগে উঠে বসে থাকবে, সাথে সাদনানকেও নামাজ পড়তে টেনে তুলবে। সাদনান ছটপট চায়া নামাজ গুছিয়ে কাবাডে তুলে রাখে। বিছানায় এসে প্রিয়তাকে জড়িয়ে ধরে। প্রিয়তা নড়ে চড়ে মিনমিন করে জানালো, কাল তুরাগ আসবে।
হয়েছে, এখন চোখ বন্ধ করো। আর হ্যাঁ, মিশানের সামনে তুরাগকে জামাই ডেকো না।
প্রিয়তা সাদনানের কথা শুনে শব্দ করে হাসতে লাগলো। সাদনান ভ্রু কুচকালো। বউয়ের ঘাড়ে দাঁত চেপে ধরতেই প্রিয়তা ব্যথাতুর কণ্ঠ করে বলে উঠল, আহ ছাড়ুন। আর হ্যাঁ, তুরাগকে তো রিধি আপু জামাই করবে বলেছে, ওনার মেয়ের জামাই, তাই আমারও জামাই। বলেই আবার জোর করে হাসার চেষ্টা করলো। সাদনান হাসবে না কাঁদবে বুঝতে পারছে না। রিধির মেয়ে রুহির মাত্র 3 মাস চলে, আর তুরাগের 1 বছরের বেশি সময়। আর এই মহিলারা এক্ষুনি কী সব অদ্ভুত সিদ্ধান্ত নিয়ে রেখেছে। হায়! সাদনান কথা বাড়ালো না, বউকে চুপ করে ঘুমোতে বলে নিজেও চোখ বন্ধ করে নিল।